Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে অনেকেই অনেক কমেন্ট করেছো গত কয়েকদিন ধরেই যে দিদিভাই তোমার কি হয়েছে।
আজ আমি সেই সব প্রশ্নের উত্তর নিয়ে চলে এসেছি। আমার 10th মে সকালবেলা যেভাবে আমি প্রতিদিনের মতন কলেজে যাই সেইভাবেই আমি কলেজে গেছি, সবার সঙ্গে হাসছি, খেলছি, কথা বলছি। ঠিক দুপুর 2টো বাজে আমি লাঞ্চ করতে করতেই আমার বুকে পেইন হয়। হালকা হালকা পেইন নিয়ে আমি কাজ করি, দেন 4টে অবধি থাকি সেই পেইন নিয়ে, এবং যত দেখছি আরও বেশি হচ্ছে। কলেজে আমি গ্যাসের ওষুধ খাই রীতিমতন, সেটাতেও আমার কাজ হয় না। সাধারণত আমাদের বুকে ব্যথা হলে আমরা কী ভাবি, গ্যাস হয়েছে, গ্যাসের ওষুধটা খেলে হয়তো ঠিক হয়ে যাবে। দেন আমি আবার একটা গ্যাসের ওষুধ খাই 4টে বাজে তখন। তারপর আমি কলেজ থেকে লিভ নিয়ে আমি বাড়ি চলে আসি। তারপর আমি হাজব্যান্ডকে ফোন করি যে আমার রীতিমতন প্রচণ্ড পরিমাণে পেইন হচ্ছে, আমি হয়তো আর বাঁচবো না, এইভাবেই আমি কথাটা বলি হাজব্যান্ডকে। দেন হাজব্যান্ড আসে, বাড়ি আসার পর সঙ্গে সঙ্গে উবের বুক করে আমাকে নিয়ে চলে যায় সল্টলেক সেক্টর 1 DD10-এর কাছে নার্সিংহোমে। দেন সেখানে আমি অ্যাডমিট হই। 9:30 9:45টার দিকে আমার টেস্ট হয় কিছু এবং ইউএসজিও চেক হয়। চেক করার পর ধরা পড়ে আমার গল ব্লাডারে স্টোন। বেশ, তারপর আমি তো আমাকে বেডে দিয়ে দেয়। সেই থেকে আমার টেনশন শুরু হয় যে কি হবে কি না হবে, গলব্লাডার স্টোন মানে শুনেছি, সেই থেকে আমার কিউরিওসিটির শেষ নেই। এবং আমি সঙ্গে সঙ্গে কি করছি, নেট খুলে আমি সঙ্গে সঙ্গে দেখতেই রয়েছি ইউটিউবে গলব্লাডার স্টোন কীভাবে কি হবে কি না হবে। তারপর সেখানে আমাকে 3 দিন থাকার পর আমাকে ওটি করানো হয় আনন্দলোক। তো সোমবার সকালবেলায় আমাকে নিয়ে যায় আনন্দলোকে এবং সোমবারেই আমার ওটি হওয়ার কথা। তো আমার যেহেতু ড্রাগ অ্যালার্জি রয়েছে, তো সেক্ষেত্রে আমি কিন্তু আমার প্রেসক্রিপশান, তারপরে আমার কিছু ডকুমেন্টেশান, আরও কিছু কিছু রিপোর্টস আমি আনিনি, সেই কারণেই আমার সোমবারটা ক্যান্সেল হয়। দেন আমি মঙ্গলবার দিনকে আমাকে ওটি করানো হবে সেই কথাই হাজব্যান্ডের সঙ্গে কথা হয়েছে সকাল 6:30। এবং সকাল 6:30টার সময় আমাকে ওটি রুমে নেওয়া হয়। আমার তো যা মানে এত দিন আমি দেখেছি টিভিতে ওটি কীভাবে হয়, হ্যাঁ, তো যেহেতু আমার কোনো এক্সপিরিয়েন্স নেই, আমার কখনো কোনো দিনও অপারেশন হয়নি, সেই কারণে একটা মেয়ের বা ছেলের ফার্স্ট একটা এক্সপিরিয়েন্স, সেটাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ দেখো, আমার হাতে চ্যানেল আর অন্য হাতেও চ্যানেল ছিল, এই দুই হাতে আর তোমার মানে এতটাই পেইনফুল কি বলবো। প্রথম প্রথম তো একটু ভয় পেয়েছিলাম, তবে ভয়টা ভয়ের জায়গায় রাখলেই হয়তো আর কি বলবো, আমার এক্সপিরিয়েন্স সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এবার হচ্ছে চলে যাচ্ছি, আমার এক সপ্তাহ বাদে সেলাই কাটবে। অনেকের ধারণা মাইক্রো করলে হয়তো সেলাই দেয় না ডক্টর, কিন্তু মাইক্রো করলে যে সেলাই পড়ে, আমার পড়েছিল 6টা, আমার বেডে যে ছিলেন তার কিন্তু 8টা সেলাই ছিল। তো চলে আসলাম আমরা আনন্দলোকে আমার এই সেলাই কাটার জন্য। দেন আনন্দলোকে এসে আমি যখন সেলাই কাটতে আসব, তো তখনও একটা ভয় কাজ করছিল আমার মধ্যে যে সেলাইটা যখন কাটবে তখনও হয়তো ব্যথা লাগবে। তো ঠাকুরের নাম করে, আর আনন্দলোকে এটা হচ্ছে অনেক পুরনো একটা হসপিটাল, সেটা তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকেই হয়তো জানো না। এখানে ওটি কিন্তু খুব ভালো হয়। চারিদিকে যেদিকেই তাকাবে শুধু ঠাকুর আর ঠাকুর। আমি এদিকে বসে রয়েছি, এদিকে হাজব্যান্ড বলছে তুমি এইভাবে বসে আছো কেন, চলো রেডি হও, তোমাকে তো নিয়ে যাওয়ার পালা এখন। কি সুন্দর এই ঠাকুরের এই মূর্তি দুটো না দেখলে বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারবে না। এখানে যারা এসেছো একমাত্র তারাই জানো। তো আজকের মতন টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।